হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। আশা করছি তোমরা সবাই ভালো আছো। অনেকদিন পর নতুন ভিডিওতে আসলে তোমাদের সাথে দেখা। তো আমার পিছনে টাইটেল দেখে বুঝতে পারতেছো আমি সুচেতনা কবিতাটা নিয়ে একটু আলোচনা করব তোমাদের সাথে। তো জীবনানন্দ দাশের লেখা কবিতাগুলো আমরা এসএসসিতেও দেখেছি যে সেই দিন এই মাঠ কবিতাটা, যদিও নামটা সহজ, কিন্তু এই কবিতার ভিতরে আমাদের লেখকের যেই তার গভীর জীবন তৃষ্ণা সেটা প্রকাশ পেয়েছে, সেটা আমাদের উপলব্ধি করতে একটু কষ্ট হয়েছে, তাই না? তো জীবনানন্দ দাশের কবিতাগুলো অ্যাকচুয়ালি এরকম যে উপরে টাইটেলগুলো দেখে মনে হয় অনেক ইজি, কিন্তু এটা উপলব্ধি করতে গেলে একটু টাফ ব্যাপার আর কি। তো সুচেতনা যে জিনিসটা তিনি এই কবিতার মধ্যে আসলে ফুটিয়ে তুলেছেন, সুচেতনা অর্থাৎ মানুষের মধ্যে শুভবোধের জাগরণ। এখন তোমার মধ্যে মনে হইতে পারে যে আপু শুভবোধ মানে কি? তো শুভবোধ যদি আমি একটু তোমাদেরকে বলি, দেখো শুভবোধ বলতে বোঝাচ্ছে মানুষের মধ্যে মূল্যবোধ, মমতাবোধ, ভালোবাসা, প্রেম, সুন্দর চিন্তা, তারপর হচ্ছে সহযোগিতা, কৃতজ্ঞতা, এই জিনিসগুলো মানুষের মধ্যে সৃষ্টি হওয়া, এটাকে বলতেছে যে শুভবোধের উদয় হওয়া। অর্থাৎ এই সুচেতনা কবিতাটার মধ্যে আমাদের লেখক পুরো কবিতার জুড়ে বলতেছেন যে আমরা যদি মানবিক হইতে পারি, আমাদের মধ্যে যদি সুচেতনা জাগ্রত হয়, হয়তো একদিন এই যে অসুস্থ পৃথিবীটা আছে সেই পৃথিবীটা সুস্থ একটা পরিবেশে রূপান্তরিত হবে এবং আমরা সবাই সুন্দরভাবে আনন্দের সাথে বসবাস করতে পারবো। তো এই যে সুচেতনা কবিতাটা আছে, এই কবিতাটার মূল ভাবটা তো অন্তত বুঝতে পেরেছো তোমরা যে এটার ভিতরে আসলে কি বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। তো এই কবিতাটার আমি তোমাদেরকে কয়টা জিনিস একটু দেখাবো, জাস্ট একটু সামারি করতেছি কবিতাটা। এখানে দেখো CQ Hack নামে আমি চারটা জিনিস দিয়ে দিয়েছি। পুরো কবিতার মধ্যে আসলে কয়টা বিষয় নিয়ে কথা বলা হয়েছে এখানে কিন্তু দেওয়া আছে। দেখো, প্রথমত শুভবোধের জাগরণ এবং সত্য সুন্দরের প্রত্যাশা, অর্থাৎ তিনি চাচ্ছেন যে মানুষের মধ্যে এই সুচেতনার জাগরণটা আসলে ঘটুক এবং হচ্ছে সত্য সুন্দরের প্রত্যাশা। তিনি চাচ্ছেন যে মানুষ সত্য এবং সুন্দরের দিকে ধাবিত হোক, তারা নিজেদের মধ্যে এই ভালো ভালো জিনিসগুলোকে স্টাবলিশ করুক এবং এর ফলে আমাদের পৃথিবীটা পরিবর্তন হবে। দ্বিতীয়ত নতুন জীবনের প্রতি আহ্বান তিনি জানিয়েছেন যে আমরা নতুন জীবন যদি আসলে গড়তে চাই তাহলে আমাদের জীবনে এই শুভবোধের উদয় ঘটানো বা সুচেতনা বিষয়টা আমাদের জন্য গুরুত্বপূর্ণ। মানবিক পৃথিবীর কামনা, তিনি বলেছেন বর্তমানে আমাদের পৃথিবীতে দেখো যুদ্ধ বিধ্বংস, এই যে জুলাই বিপ্লবের পর থেকে দেখতেছি আমাদের দেশে একটা অরাজকতার সৃষ্টি হয়ে গেছে, একটা অস্থিতিশীল পরিবেশ। আমরা অনেক দোয়া করতেছি তাই না, ভোট হইলে হয়তো আমাদের দেশে একটা স্থিতিশীল অবস্থা রূপান্তরিত হবে, এরকমভাবে আমরা অনেক প্রে করতেছি। কিন্তু এই যে একটা অসুস্থ পৃথিবী সৃষ্টি হয়ে গেছে, একটা অসুস্থ দেশে রূপান্তরিত হচ্ছে, এখন লেখক এই অবস্থান থেকে উত্তরণের জন্য তিনি মানবিক একটা পৃথিবী যেখানে সবাই মিলেমিশে বসবাস করবে, সবাই শান্তিমতো বসবাস করবে, সবাই স্যাক্রিফাইস করতে পারবে, কেউ কারোর প্রতি হিংসা বিদ্বেষ মারামারি হানাহানি করবে না, এরকম একটা পৃথিবীর প্রতি তিনি আহ্বান জানিয়েছেন। এবং এই যে পৃথিবীর সংকটময় একটা মুহূর্তের মধ্যে দিয়ে আমরা কাটাচ্ছি, আমরা দেখতে পাচ্ছি ইসরায়েল এবং হচ্ছে তোমার ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধগুলো, সেগুলোর কারণে কত মানুষ মারা যাচ্ছে, কত মানুষের প্রাণ চলে যাচ্ছে, কত সংকটময় একটা দিনের মধ্য দিয়ে তারা তাদের জীবন অতিবাহিত করতেছে। লেখক বলতেছে এই যে মানবিক সংকটটা, মানবিক সংকট মানে হচ্ছে মানুষ হিসেবে বসবাস করতে গিয়ে আমরা যে প্রতিবন্ধকতাগুলো আমরা আসলে ফেস করতেছি সেই জিনিসগুলোকে তিনি মানবিক সংকট বলেছেন। তো এই চারটা পয়েন্ট যদি তোমার মাথার মধ্যে থাকে তাহলে তুমি যে কোনো সৃজনশীল প্রশ্নের অ্যান্সার কিভাবে করতে পারবা। আমি তোমার জাস্ট তোমার বোর্ড বইয়ের যে সৃজনশীল প্রশ্নটা আছে সেটা দিয়ে আমি তোমাকে বুঝাই দিচ্ছি। দেখো যে বলা হয়েছে, প্রথমে আমি একটু প্রশ্নগুলো পড়ি তারপর উদ্দীপক পড়ব। সুচেতনা কবিতাটি জীবনানন্দ দাশের কোন কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা আমাদের পাঠ পরিচিতিতে সুন্দর করে লেখা আছে যে সুচেতনা যে মানে কবিতাটা আছে এটা হচ্ছে বনলতা সেন নামে আমাদের জীবনানন্দ দাশের একটি কাব্যগ্রন্থ আছে, সেখান থেকে নেওয়া হয়েছে, ঠিক আছে? তো এটা পাঠ পরিচিতিতেই দেওয়া আছে। তারপর দেখো খ নাম্বারে কি বলেছে, পৃথিবীর গভীর গভীরতর অসুখ এখন, উক্তিটি ব্যাখ্যা করো। এই যে পৃথিবীর গভীর এবং গভীরতর অসুখটা এখন দেখা দিচ্ছে, এটা কি বলতো? এই যে মানবিক যে সংকটটা, এই যে বর্তমান পৃথিবী যে একটা অস্থিতিশীল পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, সেই জিনিসটাকে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। তো দেখো পৃথিবীর গভীর এবং গভীরতর অসুখ, এই লাইনটা দ্বারা আসলে পৃথিবীর যে সংকটময় মুহূর্তটা এখন আমরা কাটাচ্ছি সেটাকে বোঝানো হচ্ছে। সো তোমরা এটা হচ্ছে নিজের মতো করে একটু ব্যাখ্যা করতে পারবা। আমি জাস্ট গ এবং ঘ নম্বর প্রশ্নটা তোমরা কিভাবে ধরতে পারবা, তোমরা অনেকে বলো যে আপু কবিতা থেকে আমরা মানে ধরতে পারি না যে কোন দিকটার সাথে আসলে মিল আছে, আমরা এক্স্যাক্ট করে লিখতে পারি না। তো দেখো আমরা একটু উদ্দীপকটা পড়ি। অদ্ভুত আধার এক এসেছে এই পৃথিবীতে আজ, যারা অন্ধ সবচেয়ে বেশি আজ চোখে দেখে তারা, যাদের হৃদয়ে কোনো প্রেম নাই, প্রীতি নাই, করুণার আলোড়ন নেই, পৃথিবী অচল আজ তাদের সুপরামর্শ ছাড়া। তাই না? আমরা আশেপাশে আমাদের পরিস্থিতি দেখলে এটা সুন্দর বুঝতে পারবো। শিক্ষিত মানুষের কোনো দাম নাই এখন, শিক্ষিত মানুষরা বেকার ঘুরে বেড়াচ্ছে। কিন্তু দেখবা ফেসবুকের মধ্যে মানুষের জ্ঞান দেওয়ার মতো মানুষের অভাব কিন্তু নাই। দেখবা তোমাকে এসে কত জ্ঞান দিয়ে চলে যাচ্ছে, মনে হবে তুমি হয়তো মূর্খ, তারা অনেক জ্ঞানী। তারপরে দেখবা যাদের হৃদয়ে কোনো প্রেম নাই, মহাব্বত নাই, ভালোবাসা নাই, তারা কিভাবে মানুষকে অ্যাটাক করে কথা বলে, তারা কিভাবে তোমার বন্ধুদেরকে দেখবা, কলেজ ফ্রেন্ডদেরকে দেখবা কতটা উগ্র আচরণ করছে তারা। হ্যাঁ, এই জিনিসটা কিন্তু এখানে বলছে যে যাদের ভিতরে প্রেম প্রীতি নাই, মনে হচ্ছে তাদের পরামর্শ ছাড়া আজকে পৃথিবী অচল। যাদের গভীর আস্থা আছে আজও মানুষের প্রতি, এখনও যাদের কাছে স্বাভাবিক বলে মনে হয় মহৎ সত্য বা রীতি কিংবা শিল্প অথবা সাধনা, শকুন ও শিয়ালের খাদ্যে আজকে তারা পরিণত হয়ে গেছে। অর্থাৎ যারা এই সমাজ নিয়ে চিন্তা করে এই পৃথিবীটাকে সুন্দরভাবে দেখতে চায়, তাদেরকে আমরা কি করতেছি, যে কিছু শকুনের মতো চেহারার মানুষ আছে, চেহারা না বলতে হবে চরিত্র, শকুনের মতো চরিত্রের কিছু মানুষ আছে যারা ওই ভালো মানুষগুলোকে খেয়ে ফেলতেছে। তাহলে আমরা দেখো তো এই যে উদ্দীপকটার মধ্যে কি প্রকাশ পাচ্ছে, উদ্দীপকের সুচেতনা, উদ্দীপকটিতে সুচেতনা কবিতাটির কোন দিকটা প্রকাশ পাচ্ছে। এখন তুমি বলতে পারবা না যে বর্তমান পৃথিবীর যে একটা মানবিক সংকট বা বর্তমান পৃথিবীর যে একটা অস্থিতিশীল পরিস্থিতি সেটা প্রকাশ পাচ্ছে। এই যে দেখো এই মানবিক সংকট, এই পয়েন্টটা তুমি উল্লেখ করে কিন্তু গ নম্বর প্রশ্নের উত্তরটা লিখতে পারবা যে উদ্দীপকের যে মানবিক সংকটের কথা বলা হয়েছে বা বর্তমান পৃথিবীর কথা মানে এখানে তুলে ধরা হয়েছে, সেটা আমার বইয়ের যে সুচেতনা কবিতা আছে সেই কবিতার যে লেখক অসুস্থ পৃথিবীর কথা বলেছেন সেটার সাথে মিল আছে। এভাবে তুমি কিন্তু লিখতে পারবা। তারপরে দেখো ঘ নাম্বার প্রশ্নটা যদি আমরা দেখি, উদ্দীপকটিতে সুচেতনা কবিতার সমগ্র দিক উন্মোচিত হয়নি। আসলেই তো হয়নি, কেন বলো তো? কারণ এই জায়গার মধ্যে শুধু সংকটময় পৃথিবীর কথা বলা হয়েছে, কিন্তু আমাদের সুচেতনা কবিতায় কিন্তু এই যে সংকটময় পৃথিবী আছে তার থেকে উত্তরণের জন্য আরো কিছু উপায়ের কথা বলা হয়েছে, যে এই সুচেতনা যদি আমরা নিজেদের মধ্যে প্রতিষ্ঠিত করতে পারি তাহলে হয়তো একদিন এই পৃথিবীটা কি হবে, সুন্দর হবে, আমরা শান্তিময় পরিস্থিতিতে বসবাস করতে পারবো। হয়তো এই দীর্ঘতম রাত, দীর্ঘতম রাত বলতে কি, অর্থাৎ এই দীর্ঘতম অন্ধকারময় যে জগৎটা আছে সেটা থেকে হয়তো আমরা সূর্য করোজ্জ্বল বলা হয়েছে কবিতার মধ্যে, তোমরা দেখবা সূর্য করোজ্জ্বল মানে হচ্ছে হয়তো সূর্যের আলো, অর্থাৎ হয়তো আমরা ভালো একটা দিন দেখতে পারি। এই জিনিসগুলো কিন্তু উদ্দীপকে বলা নাই। তাহলে তুমি কি বলতে পারো না যে উদ্দীপকটি সুচেতনা কবিতার শুধু মানবিক সংকট নিয়ে কথা বললেও উদ্দীপকটিতে কিন্তু আমার পঠিত সুচেতনা কবিতার মধ্যে শুভবোধের জাগরণ, সত্য সুন্দরের প্রত্যাশা করেছেন কবি, নতুন জীবনের প্রতি তিনি আহ্বান করেছেন, মানবিক পৃথিবীর কামনা করেছেন, যেটা উদ্দীপককে কি নাই, উপস্থিত নাই বা উদ্দীপককে ফুটিয়ে তোলা হয়নি। তাহলে এই কথাগুলো লিখে যদি তুমি অ্যান্সার করো তাহলে এখন বলো তো তোমাদের ভিতর কনফিডেন্সটা ক্রিয়েট হচ্ছে কিনা বলো, যে কবিতা দেখেও কবিতা থেকে তোমরা কি করতে পারবা, সৃজনশীল প্রশ্নের অ্যান্সার তোমরা করতে পারবা। তো দেখো এটা হচ্ছে আমি খুব সুন্দর করে আমার যে বাংলা অনুসর্গের ব্যঞ্জন যে হচ্ছে 27 কোর্স আছে সেখানে আমার স্টুডেন্টদেরকে আমি খুব সুন্দর করে একদম লাইন বাই লাইন ওদেরকে পড়িয়েছি, খুব মানে ইজি করে আমি ছবি টবি আঁকা, আমি সবসময় চেষ্টা করি যত কঠিন কবিতা হোক যত ইয়ে হোক একটু ছবি টবি এঁকে ওদেরকে বোঝানোর জন্য, কারণ ইমাজিন করতে তোমাদের একটু প্রবলেম হয়। সো আমি চেষ্টা করেছি ওরা যেন এই জিনিসগুলো একটু ভালোভাবে প্রতিটা লাইন বাই লাইন বুঝতে পারে। এবং এই জায়গার মধ্যে দেখো আমি একদম একটা কুটু ছবি দিয়ে ওদেরকে বোঝানোর চেষ্টা করছে আসলে পুরো কবিতার মধ্যে আমাদের লেখক এই সুচেতনাকে একটা দ্বীপের সাথে তুলনা করেছে এবং এই পৃথিবীর মধ্যে আমরা যারা বসবাস করতেছি আমরা কোন অবস্থানে আছি, এই প্রত্যেকটা জিনিস নিয়ে কিন্তু অনুসর্গের ব্যঞ্জন যে 27 কোর্সটা সেখানে আলোচনা করা হয়েছে। সো আমি তোমাদেরকে বাংলা ব্যাকরণের কিছু ক্লাস দিব, সো সেটার জন্য আমি একটু প্রিপারেশন নিচ্ছি, যেহেতু আমি অনেকগুলো কাজের সাথে হচ্ছে যুক্ত, আমি আলাদা করে ইউটিউবে একদমই সময় দিতে পারি না। সো ফার্স্ট পেপারের ক্লাস হয়তো আমি বেশি দিতে পারবো না তোমাদেরকে, কারণ তোমরা জানো ফার্স্ট পেপারের প্রত্যেকটা চ্যাপ্টার অনেক বড়। তারপর হচ্ছে তোমরা যৌবনের গান টপিকটা চেয়েছো আমার কাছে, বিদ্রোহী কবিতাটা চেয়েছো, এগুলো নিয়ে ভিডিও বানানোর মানে আমি কি বলবো তোমাদেরকে, আমি একদমই টাইম পাচ্ছি না। বাট আমি চাচ্ছি যে যেহেতু ব্যাকরণটা একটু কঠিন, আমি ব্যাকরণটা নিয়ে তোমাদেরকে ভিডিও দেবো। সো তোমরা এই যে একটা মাত্র 1200 টাকার একটা কোর্স, এই 1200 টাকার কোর্সের মধ্যে কিন্তু তোমরা পুরো ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার সব পেয়ে যাচ্ছ, প্লাস প্র্যাকটিস শিট পেয়ে যাচ্ছ, ওয়েব অ্যাপে সব গুছানো থাকতেছে, লাইভ চলতেছে। এবং আমি আশা রাখতেছি যে 27 ব্যাচের পোলাপান হচ্ছে ফার্স্ট ইয়ার কমপ্লিট করতে করতে আমরা সিলেবাস শেষ করায় ফেলতে পারবো, ফুল সিলেবাস শেষ করায় ফেলতে পারবো। সো আমরা অনেক দূর চলেও গেছি। তোমরা যারা ভর্তি হও নাই, আমি রিকোয়েস্ট করবো যে তোমরা একটু তাড়াতাড়ি ভর্তি হয়ে যাও। মাত্র 1200 টাকার একটা কোর্স, কত টাকা এদিক সেদিক তোমরা খাতা কলম কিনে উড়ায় দাও। সো এই 1200 টাকার একটা কোর্সে এনরোল করে তোমরা হচ্ছে এই পুরো ক্লাসগুলো যদি তোমরা একটু করো ফার্স্ট পেপারেরগুলো, তাহলে আমি সেকেন্ড পেপারটা তোমাদেরকে ইউটিউবে কিছু ফ্রি সার্ভিস দেওয়ার চেষ্টা করতেছি। সো আমি এই কমেন্ট বক্সে হচ্ছে লিঙ্কটা দিয়ে দিব, তোমরা একটু যুক্ত হয়ে যাবা, ঠিক আছে? তা আশা করছি এই সুচেতনা কবিতাটার মূল ভাবটা অন্তত তোমরা ধরতে পারছো এবং এখান থেকে কি টাইপের সৃজনশীল প্রশ্ন আসতে পারে সেটাও তোমরা বুঝতে পারছো। এবং দেখো আমি কিন্তু প্রচুর পরিমাণে MCQ solve করেছি আমার শিক্ষার্থীদেরকে, প্রায় 30টার মতো আমি MCQ solve করিয়েছি। এগুলো মানে কি টাইপের MCQগুলো এখানে একটু থাকতে পারে, প্রত্যেকটা MCQ কিন্তু আমি সলভ করানোর চেষ্টা করেছি। তো তোমরা সবাই একটু যুক্ত হয়ে যাবা কোর্সটাতে, ইনশাল্লাহ তোমাদের সাথে লাইভে দেখা হবে। আর সেকেন্ড পেপারের ক্লাস খুব শীঘ্রই আসবে। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।